মালিকের 1,20,000 টাকা আত্মসাৎ করার অভিযোগে এক কর্মচারীকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। ধৃতের নাম গোপীনাথ দাস। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ শহরের রাসবিহারী মার্কেটের ফার্নিচার ব্যবসায়ী রাজীব সাহার গাড়ি চালক গোপীনাথ দাস সম্প্রতি রায়গঞ্জ থেকে গাড়িতে আসবাবপত্র লোড করে বর্ধমানে যায়। সেখানে তা আনলোড করার পর টাকা নিয়ে রওনা দিলেও মালিককে জানায় মোরগ্রাম এলাকায় ভাঙা ব্রিজের সামনে একদল দুষ্কৃতী গাড়ি থামিয়ে টাকা ছিনতাই করে। এরপর বিভিন্ন থানায় যোগাযোগ করে মালিক রাজীব সাহা জানতে পারেন এমন ছিনতাইয়ের কোনো ঘটনাই ঘটেনি। এরপরই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। এরপরই অভিযুক্ত চালক গোপীনাথ দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। যদিও অভিযুক্তের স্ত্রীর দাবি, তার স্বামীকে মিথ্যে অভিযোগে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।